আব্বা বউ তো সুন্দর আছে।
বাজান কসকে, বাজান কসকে, ভাই কো ভাই ভাই
ও ভাই
আজকে বাইর থেকে বাইরে আইছি, বিয়া না হলে বাইর যাইতাম না, কোন ভূত আটকা রে আজকে।
ওই কিরে আব্বা না রে, তাড়াতাড়ি আতো।
যেখানে বাঘের বই এখানে রাত ফুয়া, এটির থেকে ডরাইছিলাম, ইডিয়া করছে সামনে, তাড়াতাড়ি লুকাই।
কিরে ডান্ডা আব্বা না?
হ আব্বা এমনি কি করো?
সুন্দরবন হইয়ে কোন জায়গায় একটু মিষ্টি হইতেছে, তোমরা বাবু তো মুশকিল দিকেছি, যাও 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 যাও।
আরে তুমি আন্ডা বাইন দাও দিকে লই।
আব্বা তুমি ফুসা কিনতা হয়ে যাও।
যাইতেছিলাম একটু ডাক্তারখানা যাইতেছিলাম।
না না, ই পোশাকে তো কেউ ডাক্তারের দ্বারা জানা, নিশ্চয় কোনো খারাপ মতলব আছে। সত্যি করে হো আব্বা কি দিছে?
আরে না, কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, ভাবছি একটু নতুন বেশ উঠলে ডাক্তারখানা যাই, এটাই মতলব আমার, এছাড়া কোনো মতলব নাই।
আব্বা তুমি বিয়া করবার চাইলে আমরা রে হও, আমরা দুই ভাইয়ে তোমার বিয়া করাই দিব। তোমার সত্যি কথাটা হও।
সত্যি করাইবে?
হ্যাঁ।
কিন্তু ইয়ার আগে দুইবার তোর লাগে আমার বিয়াটা ভাঙছে, ওহন যদি ভাঙে তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে। হ্যাঁ আমি বিয়া করতে যাবো, তোরা আমার ভূতাইনি আজকে সাক্ষী দিবে, কিন্তু একটা কথা, এখানে যায় তোরা আমার বাদান হয়ে ডাক্তার না, তোরা আজকে থেকে আমার ভাই মনে হর, তোরা বন্ধু, বুঝছো? জীবন আমার বাদান হইতে পারতে না, খেয়াল থাকবো নি তাইলে। হ্যাঁ
বাজান আপনি বিয়া করে আমরা দুই ভাই বিয়া করাইলে হন।
বাজান কসকে, বাজান কসকে, আজকাল লাগি তোরা আমার ভাই বন্ধু গো, বন্ধু গো।
ও তাহলে বন্ধু আমরা বিয়াটা করাইলে
এই তো ইতিহাসে একমাত্র তোরাই আমার ফুলাবান, যারা বাবির বিয়া খাইতে যাইবো, তোরার মতন ফুলাবানি প্রত্যেকটা ঘরে ঘরে দরকার।
ভাই বলবাই চাইছি।
আরে বিআই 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 রে পাইছি রে, বিআই রে পাইছি।
কোস নাকি আমি তো জামাই, কোস নাকি?
আরে মিলাই জামাই ইলে বিয়া করতেছে।
আমি জামাই, আমি জামাই,
জামাই দি চুলদারি পাইকে গেছে গা,
কোরানে কোরানে পাকছে।
ও সমস্যা নাই, চলবো।
আইন আইন
আরেক পেক ডাল দে তো।
তাহলে বোর একটু দেখাই।
বাবা শুকুর, দেখাও তোমার।
হ্যাঁ দেখাইতাছি আব্বা, দেখাইতাছি।
रुको जरा, सबर करो।
বোন একটু
Bye bye tata.
আব্বা বউ তো সুন্দর আছে।
বাজান কসকে, বাজান কসকে, ভাই কো ভাই ভাই
ও ভাই বউ তো সুন্দর আছে।
বাজান জামাই কুল্লা
বুদ্ধি জামাই আমার বড় ভাই।
খতম, বাই বাই টাটা।
জামাই জামাই।
বাজান এই বুড়া বাটার দ্বারা আমার বোন বিয়া দিতাম না।
আব্বা আমার তো জামাই শুরু বেড়ে ভাল লাগছে। আব্বা জামাই দিয়ে চুল দাঁড়িয়ে ফেঁকে আছে গা।
ফাঁকছে না, ফাঁকছে না, হালকা একটু বাতাসে খালি ফাঁকছে, বয়স আমার বেশি না। না রে ভাই।
জি ভাই।
আমি বড়, এ আমার ছুডু, এ ছুডু বেশি না, খালি একটু সৈত না করানে ভাইকে গেছে গা, বয়স বেশি না। তুই মন থেকে একটু আমার দিকে চাও, ভাল লাগবে আমারে। মনের নজর চাও, মনের নজরে দেহ।
আব্বা এই বুড়ার জামাই আছে, আমার বোন জীবন বিয়া দিতাম না। দরকার লাগে গাঙ্গ হাইটে কুডি মুডি কইরা বাসায় দিমু, তারপরে এই বুড়া জামাই বিয়া দিতাম না।
খতম, বাই বাই টাটা।
এটা আমি কেতা করতাম যদি আমি বিয়া না করতে পারি।
আরে জামাই খান্দো কে রে? আমি কি তোমার একবারও কইছি আমার মেয়েরে তোমার কাছে বিয়ে দিতাম না? আমার মেয়ে তো জন্ম হয়েছে তোমার লাইগা।
ঠিকই আছে আব্বা, শ্বশুর আব্বা, এটা করতে পারেন, কিছু রাখুন আপনি।
হ্যাঁ। আরে জামাই, এটা কি দরকার ছিল?
আব্বা, এটা চা নাস্তা, চা নাস্তা সকালের এটা।
ও আচ্ছা জামাই, তোমার তো আমার মেয়েটা তুলে দিলাম, দীক্ষা রাখো।
আয় ওই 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 ওই
তাহলে বাবির লইয়া ভাই এখন।
ভাই কুসকে, ভাই কুসকে, তোরা আম্মা কো, আম্মা কো, ভাবি কইস নে।